Hello guys, welcome to my Facebook blogger Deba. তো আজকে কিন্তু আমরা মানে আজকে আট তারিখ, আজকে হচ্ছে তোমার স্যাটারডে। তো আমরা যাচ্ছি হচ্ছে এলাহাবাদ প্রয়াগরাজ তো মহাকুম্ভ মেলাতে। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের কিন্তু ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে। ও এলাহাবাদে আমি কি করছি না করছি, মানে প্রয়াগরাজ যাচ্ছি কি করছি না করছি, সমস্ত কিন্তু তুলে ধরছি আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি এখন একটা ফাঁকা জায়গাতে বসে আছি। আর আমাদের গাড়ি কিন্তু মানে নটা পঞ্চান্নতে নেতাজি এক্সপ্রেস ছাড়বে ন নম্বর প্ল্যাটফর্ম থেকে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আর কমেন্ট বক্সে কিন্তু হর হর মহাদেব বলতে বাকি রাখবে না, ওটা লিখে দেবে, ঠিক আছে? সঙ্গে থাকো।
তো আমার চ্যানেলের প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ট্রেনে উঠে গেছি আর আমি কিন্তু উপরে বাংকারে বসে রয়েছি আর প্রচণ্ড কিন্তু ভিড়। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি অনেকটা জার্নি করার পর বারো থেকে চোদ্দো ঘন্টা জার্নি করার পর আমি কিন্তু অলরেডি প্রয়াগরাজ স্টেশনে নেমে গেছি। তো প্রয়াগরাজ স্টেশনে নেমে আমি কিন্তু একটু প্ল্যাটফর্মের দিকে যাই আর প্ল্যাটফর্মের উপরে একটু প্রয়াগরাজ স্টেশনে একটা ফটোশ্যুট নেব। ফটোশ্যুট নেওয়ার পরে তারপর আবার চলে আসছি ভিডিওতে। তো সেটা তুলে ধরবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কিন্তু মানে ট্রেন থেকে নেমে গেছি। আর ট্রেন থেকে আমরা নামলাম তখন ঘড়িতে বাজে কটা বাজে ঘড়িতে? তখন ঘড়িতে বাজে আড়াইটে বাজে। আর এখন আমরা মানে প্রয়াগরাজ স্টেশন থেকে হেঁটে মানে আগে টোটো করে গেলাম, মানে মাথা পিছু পঞ্চাশ টাকা করে ভাড়া নিল, আর পৌঁছাতেও পারলাম না। তারপরে আমাদের আবার যাত্রা চালু করেছি। আর পুরো রাস্তাটা এত পরিমাণে ভিড়, সেটা তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা কেমন লাগছে জানাবে।
তো বন্ধুরা প্রয়াগরাজ স্টেশন থেকে এসে আমরা কিন্তু অলরেডি হাঁটা চালু করে দিয়েছি। আর এই যে ব্রিজটা রয়েছে এই ব্রিজটা কিন্তু একটু ফটো না তুললেও নয়, এত সুন্দর লাগছে ব্রিজটা। চলো একটু ব্রিজটার সামনে দাঁড়িয়ে একটু সেলফিও নিয়ে যাক, একটু ফটো তোলা যাক।
আচ্ছা একটু সাইডে আসো। আচ্ছা এখানে মানে আমরা যে একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ হচ্ছে, মানে কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুব ভালো লাগছে।
আচ্ছা।
আমি এই জীবন কি আমার আরো চার পুরুষ এই জিনিস দেখতে পারবে না।
আচ্ছা। আচ্ছা, দেখতে পারবে না।
তো অতএব আমি যে আসতে পেরেছি, আমি এখনো স্নান করতে পারিনি, স্নান করতে পারলে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এসেও খুব ভালো আর ভালোভাবেই এসেছি, কোনো কষ্ট হয়নি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। আচ্ছা।
চলো আরো দেখা যাক।
বন্ধুরা, আমরা কিন্তু ভগবানের নাম নিয়ে হাঁটা চালু করে দিয়েছি, আর আমরা কতক্ষণে পৌঁছাবো আমরা কিন্তু নিজেও জানি না। আমরা কিন্তু ক্রমশ হেঁটে চলেছি, আর প্রচুর দর্শনার্থী অলরেডি হেঁটেই চলেছে। মানে ধরো এত লোক আছে আমি বলে বোঝাতে পারবো না, মানে কোটি কোটি লোক হেঁটে চলেছে। তবে বন্ধুরা আমিও কিন্তু হাঁটছি, তো মাঝে মাঝে খাবারের দোকান রয়েছে, ওখানে কিছু যাচ্ছি, গিয়ে খাবারও খাচ্ছি, আবার হাঁটাও চালু করছি। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে, আর যদি ভালো লেগে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবে, এবং আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে তুলে ধরার জন্য। তো বন্ধুরা মানে ভিডিও তো করছি, আর এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু একটু ভিডিও না করলে হয়। আর এই এই যে ব্রিজটা, এই ব্রিজটা একটু তোমরা দেখে নাও, তোমরা যখন আসবে তখন কিন্তু এই ব্রিজটাকে ফলো করে আসবে।
এই দিকটা দেখ, এই দিকটা দেখ,
आगे आगे एक चौक है, उस पे एक हिरन टाइप का बना हुआ है, दिखा था। आए ना। हाँ, अभी एक प्रयागराज का जो गेट बना हुआ है ना, प्रयागराज महाकुंभ दो हजार पच्चीस एक गेट बना है।
চারিদিকে থাকার ব্যবস্থা। এই এই এই।
मीडिया सेंटर लिखा था।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি কুম্ভ মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি। আর এখানে কিন্তু এত সুন্দর পরিষেবা, মানে আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি, আর আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি কোনোদিনও যে আমি কুম্ভ মেলাতে আসতে পারবো। একশো চুয়াল্লিশ বছরের এই পুণ্যতিথি কুম্ভ মেলা আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এই মেলা মেলা একবার হয়েছিল, তারপরে আবার দু হাজার পঁচিশ সালে এই মেলাটি হয়েছে।
আমরা ওই ব্রিজটা বলতে আসলাম।
তো হয়তো কুম্ভ মেলা অনেকবারই হয়েছে, কিন্তু এই যে মেলাটা মানে প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এই মেলাটা মহাকুম্ভ মেলাটা হয়েছে। তো যাই হোক, হয়তো আমার ভাগ্যেই ছিল কুম্ভ মেলাতে আসা, আর আমি আসলাম। ভগবান চাইলো তো অলরেডি আমি এসেই পড়লাম। যা কিছু হয় ওপরওয়ালারই খেলা। যাই হোক, আমি কুম্ভ মেলার ভেতরে এসে গেছি আর অলরেডি আমি মেলাটা ঘুরে দেখছি। আর আমি কিন্তু একটু পরে মানে পুরো মেলাটা একটু ঘুরবো, ঘুরে নিয়ে আমি সঙ্গমের দিকে এগাবো স্নান করার জন্য। তো মেলাটা দেখতে হলে তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবি আর চ্যানেলটা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে ফলো করো আর সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু যাচ্ছি আর সঙ্গমের দিকে যাচ্ছি। এত সুন্দর পরিষেবা মানে বলে বুঝতে পারবো না, তোমরা আসো।
সত্যিকারে দারুণ পরিষেবা, এরকম পরিষেবা আমি সচরাচর দেখিনি, অনেক জায়গায় গেছি, তো এখানে এসে খুব ভালো লাগছে, এত সুন্দর পরিষেবা।
राजू गुप्ता, राजू गुप्ता गया बिहार के रहने वाले, राजू गुप्ता गया बिहार के रहने वाले।
এখন ক্যামেরা করিস না, আগে স্নান করে নি, তারপরে যত
তো বন্ধুরা, তখন ছিল ঘড়িতে তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গেছে। তো আমরা কিন্তু একদম সঙ্গম দেওয়ার সঙ্গম দেওয়ারে চলে এসেছি। তো সঙ্গম দেওয়ারে এসে আমরা কিন্তু স্নান করব। দেখতে পাচ্ছ আমার বন্ধু স্নান করবে আর আমিও স্নান করব। তো একজন একজন করে স্নান করবে। আমার বন্ধু আগে স্নান করে নেবে, আমি একটু ভিডিও করে দেবো, তারপর আমি স্নান করবো, ও একটু ভিডিও করে দেবে। তো যেহেতু আমরা দুজন গিয়েছিলাম তো স্নান করব, আর এটা একটা পুণ্যতিথি, তো স্নান করাটা অতি অবশ্যই জরুরি। তো আমরা স্নান করে নিয়ে তারপর কিন্তু আমরা আবার অন্য ভিডিও মানে পার্ট টুতে আবার দেখা হচ্ছে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর হর হর মহাদেব বলতে কমেন্ট বক্সে লিখবে না।
ধূপকাঠি ধরানো যাবে না, এসব ধরানোর ব্যাপার নেই, রেখে দে, ফুলটা দিয়ে দে শুধু জলে।
আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি স্নান করছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবে। গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা গঙ্গা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী। দেখতে পাচ্ছ বন্ধুরা, মন কিন্তু একদম পুরো নীরব হয়ে গেছে আর খুব ভালো লাগছে। শরীরের মধ্যে কিন্তু একটা নেগেটিভ এনার্জি পাচ্ছি আর খুবই ভালো লাগছে। আবার কিন্তু গঙ্গা যমুনা সরস্বতীতে স্নান অলরেডি করে ফেলেছি। তারপর আমি কিন্তু অবশ্যই পাড়ে চলে আসবো। পাড়ে এসে ড্রেস চেঞ্জ করে তারপর আমি আবার অন্য হনুমানজির মন্দিরে যাব, দর্শন করব। আর এখান থেকে একটু গঙ্গা জল নিয়ে নেবো। দেখতে পাচ্ছ এই জল কিন্তু খুব শুদ্ধ। আর তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবে। আমিও চেষ্টা করবো এরকম আরও ভালো ভালো ভিডিও তোমাদের শেয়ার করার জন্য। আমি কিন্তু গঙ্গায় এই যমুনাতে অনেকবার স্নান করলাম, গঙ্গা যমুনা সরস্বতীতে, আর মনটা ভরে লাগলো, ভরে গেল, খুব ভালো লাগলো।
Hello guys, welcome to my channel blog star Deba. তো আজকে আমরা কিন্তু রয়েছি প্রয়াগরাজে। তো গঙ্গা যমুনা সরস্বতী নদী মে হাম লোগ নহা লিয়া है, মানে গঙ্গা যমুনা সরস্বতী নদীতে আমরা স্নান করে নিয়েছি। তো আমরা স্নান করে আর হনুমানজির মন্দির দর্শন করে আর শঙ্করজির মন্দির দর্শন করে তো আমরা কিছু টিফিন ফিফিন করে ঘুরে নিয়ে কিন্তু আমরা আবার ট্রেন ধরবো প্রয়াগরাজ স্টেশন থেকে, মানে আমাদের ডিউটিতে যেতে হবে। তো প্রয়াগরাজ স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এত যে আনন্দ করলাম, এত মানে আনন্দিত, মানে একশো চুয়াল্লিশ বছর পর এই যে মহাকুম্ভ উৎসব যে এখানে হয়েছে, মানে আমি কিন্তু আমার লাইফে মানে মানে একশো চুয়াল্লিশ বছরের যে মানে উৎসবটা, এটা কিন্তু দেখতে পেতাম না। তো এইটা দেখার জন্যই মানে আনন্দটাকে উপভোগ করার জন্য আর খুবই গর্বিত হলাম যে আমি মহাকুম্ভ মেলাতে একশো চুয়াল্লিশ বছরের পুণ্যতিথিতে আসতে পারাতে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আজকে ভিডিওটা দেখতে থাকো।